মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, কৃষকের সন্তান, একটা সন্তান মাত্র এলাকার মধ্যে সে লেখাপড়া করে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে গেছে, গোল্ডেন পেয়ে গেছে, প্রতিটা ক্লাসের মধ্যে গোল্ডেন পায়। এলাকার স্কুল কলেজ মাদ্রাসা শেষ হয়ে গেছে তার। এখন সন্তান ঢাকা ভার্সিটির মধ্যে সে ভর্তি হয়ে লেখাপড়া করতেছে। মা বাবার একমাত্র সন্তান, মায়ের মহন্ত সন্তানের দিকে। মা আর বাবা যখন কোনো কিছু খাইতে বসে, সন্তানের কথা মনে হয়, সন্তানের কথা মনে হয়, অনেক সময় খাবার বন্ধ করে দেয়। হায় রে হায়, ঢাকার জমিনে, ঢাকা ভার্সিটির মধ্যে আমার সন্তানটা কি খাবে, কে তাকে খাবার দিবে? আমরার তো টাকা পয়সা নাই। মার বাবা কুড়ের ঘরে বসে কথা বলে, কিন্তু সন্তান ঢাকা ভার্সিটির মধ্যে লেখাপড়া করতে গিয়া বন্ধু বান্ধবের সাথে, ফ্রেন্ডের সাথে আড্ডা দেয়, লেখাপড়া করে। একদিন মা বলতেছে, ও আমার প্রাণের স্বামী গো, সন্তান ঢাকার জমিনে রেখে খাবার মুখ দেয়া যায় না, আমরার তো টাকা পয়সা নাই, একসাথে দুজন ঢাকা গিয়ে দেখব। ও আমার প্রাণের স্বামী গো, যাও যাও, একটা নজর আমার সন্তানটাকে দেখা করে আসিও। বাবা ঢাকার জমিনে সন্তানকে দেখার জন্য ভার্সিটির মধ্যে যাবে। মা বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের খাবারের আইটেম করে টিফিনের মধ্যে করে দিয়ে দিছে। বাবা অচেনা অজানা ঢাকার মধ্যে চলে গেছে, ভার্সিটির মধ্যে গিয়ে নাম ধরে বলতেছে, আমার অমুক ছেলে কোথায়? বারবার বলার পরে সন্তান কয়েকজন ফ্রেন্ড বন্ধুকে নিয়ে আসছে। আসার পরে বলছে, রে যুবক, ও আমার ভাই, ও আমার বন্ধু, কে তোমাকে ডাকে? তখন সে ইংরেজিতে বলে, তিনি আমাদের ঘরের চাকর, সার্ভেন্ট। নাউজবিল্লাহ।
এই সন্তান বাবার টিফিনের সমস্ত খাবারগুলো ফেলে দেয়। বাবার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, বাবা কাঁদতেছে, হায় রে হায়, অনেক দূর থেকে সন্তানকে একটা নজর দেখার জন্যে ঢাকার ভার্সিটির মধ্যে চলে আসলাম, কিন্তু সন্তান আমাকে সার্ভেন্ট বলে, চাকর বলে। সার্ভেন্ট শব্দ বাবা স্মরণ করে এলাকার শিক্ষিত মানুষকে জিজ্ঞেস করলো, আমার সন্তান আমাকে সার্ভেন্ট বলে, এটার অর্থ কি? শিক্ষিতরা বলে, ও মুরব্বী সাহেব, আপনার সন্তান তার সহপাঠীদেরকে, ক্লাসমেটদেরকে বলে আপনি চাকর, সার্ভেন্ট তাদের ঘরের। বাবার মনের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। এই জন্য কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, हसरतों का मुरक्का का क्या ज़माना आ गया, हसरतों का मुरक्का क्या ज़माना आ गया, माँ को अम्मा बाप को अब्बा बुलाना उठ गया, माँ को अम्मा बाप को अब्बा बुलाना उठ गया। बाप बेचारा कॉलेज में आकर सर्वेंट बन गया, बाप बेचारा कॉलेज में आकर सर्वेंट बन गया। क्या जुल्म नादां तेरी डिग्री वही जन्म दिया, क्या जुल्म नादां तेरी डिग्री वही जन्म दिया। হায় রে আফসোস, ঢাকার জমিনে বাবার সন্তানকে দেখার জন্য দেখতে গিয়া চাকরে পরিণত হয়ে গেল। কি জমানা আসলো রে আমার ভাই, কি আফসোসের সময় আসলো। মাকে আম্মা বলে না, আম্মাজি বলে না, বাবাকে আব্বা আব্বুজি বলে না। বাপ বেচারা কলেজের মধ্যে গিয়া, ভার্সিটির মধ্যে গিয়া চাকরে পরিণত হয়ে গেলেন, সার্ভেন্টে পরিণত হয়ে গেলেন। क्या जुल्म नादां तेरी डिग्री वही जन्म दिया। হে মূর্খ, তোমাকে তো তোমার বাবাই তো তোমাকে জন্ম দিয়েছিল, তোমাকে তো শিক্ষিত তোমার বাবাই করছে, তোমারে যদি আজকে তোমার বাবা আর মা জন্ম দিত না, তাহলে তুমি তোমার ভার্সিটির মধ্যে লেখাপড়া করতে পারতে না। তোমার মা বাবা তোমাকে জন্ম না দিলে তুমি আলেম হতে পারতে না, তুমি মুফাসসির হতে পারতে না, মুহাদ্দিস হতে পারতে না, তুমি লন্ডন আমেরিকার মুখ দেখতে পারতে না। তাহলে কে তোমাকে জন্ম দিল? তোমার মা বাবা তোমাকে পৃথিবীর মুখ দেখালো, কিন্তু সেই মা বাবাকে আমরা হেয় প্রতিপন্ন করি, তুচ্ছ করি।